দেখেন, কোন একটা প্রতিষ্ঠানে আমরা যারা বড় পদে অনেকে যারা চাকরি করছেন, তারা কিছু কিছু জিনিসে দ্বারস্থ কার? ওই ক্লিনারের দ্বারস্থ, ঠিক না? ক্লিনারের কাছে সব চাবি আছে, কোথায় টিস্যু আছে, তো কোথায় পানি আছে, তো কোথায় অমুক আছে, কোথায় তমুক আছে, কোথায় চা আছে, তো কোথায় কফি আছে, এগুলোর মালিক কারা? ক্লিনার কিন্তু, কারণ চাবি ওদের কাছে, বুঝতে পারছেন না? আমাকেও যদি সেগুলো নিতে হয় তাহলে ওকে বলতে হবে যে অমুক জিনিসটা নিয়ে আসো, ঠিক কিনা? তো এইরকমই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই খাদেম, সেই খাদেম মাল সামান উঠাচ্ছে নামাচ্ছে, ওর মধ্যে একটা চাদর যে গনিমতের ধন সম্পত্তি পাওয়া গেছে, ও খুব চমৎকার লেগেছে। যখন ওকে ভালো লেগেছে ওইটাকে লুকিয়ে রেখে দিয়েছে, ভাগ বন্টন হওয়ার আগেই সেটাকে লুকিয়ে নিয়েছে। সেই কাদগাল্লাহা, সেই চাদরটিকে সে লুকিয়ে নিজের কাছে রেখে নিয়েছিল, যার ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী করা হয়েছে। কি করে জানলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? গায়েব জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ওহী না করলে জানতেন না, কারণ বহু ক্ষেত্রে হাজার হাজার ঘটনা রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই জানতে পারছেন না, ঠিক কিনা? তাহলে যখন জেনেছেন তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করা হয়েছে? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যখন ওহী করা হয়েছে তিনি জানতে পেরেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী করা হয়েছে যে এই লোকটি যে মারা গেল আর তোমার খাদেম ছিল, এই লোকটি কিন্তু জাহান্নামে। জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্তব্য করে দিলেন যে এই লোকটি জাহান্নামে যাবে। কিন্তু সাহাবীরা তো পেরেশান হয়ে গেলেন, এ জাহান্নামে যাবে তো আমাদের কি হবে, আল্লাহু আকবার। তো দেখি একটু তদন্ত করে ব্যাপারটা কি, এর দোষ ত্রুটি কি আছে। দেখা গেল যে ফাওয়াজাদু আবাআতান কাদ গাল্লাহা, একটি চাদরকে সে খেয়ানত করে আত্মসাৎ করে রেখেছে, সেজন্য তাকে জাহান্নামে যেতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। সুতরাং সাবধান, সতর্ক।